এত বড়ো একটা প্রোডাকশান হাউস যদি এমন কৃপণতা করে তাহলে চলচ্চিত্রের ব্যবসা কেমন করে টিকবে এই প্রশ্নটা করে আমি ভিডিওটা শুরু করছি আমার দর্শকের জন্য যারা সিনেমা সম্পর্কে খোঁজখবর রাখেন তাদের সাথে একটু আলোচনা করতে চাই দেখুন তাণ্ডব সিনেমাটা বেশ হাই রেন্টালে ছোট ছোটো সিনেমা হলগুলো এবার ঈদে চালিয়েছে হাই অ্যান্টাল বলতে বেশ হাই অ্যান্টাল যেটা হারিয়ার সাইকেল নিজেও বলেছে যে এমন কালেকশন পূর্ববর্তী কোনো সিনেমাতে হয়নি আমি নিজেও স্বীকার করেছি সেটা কারণ বরবাদের সেই এক্সট্রাঅর্ডিনারি সেল সাকিবের পপুলারিটি এবং ঈদের বাজার এই মিলিয়ে সব সিনেমা হলের মালিকরাই তো তাণ্ডব চালাবার জন্য পাগল ছিল সেটা যে কোনো জায়গার যে কোনো ছোটো সিনেমা হল হোক আমি আগেও বলেছি আপনারা জানেন যে সিনেমা অ্যাকচুয়ালি তিন পদ্ধতিতে চলে প্লেন পার্সেন্টেজ ফিক্সড রেন্টাল অ্যান্ড এমজি তো বাংলাদেশে যে ছোটো ছোটো সিনেমা হলগুলো আছে সেখানে রিপ্রেজেন্টেটিভ পাঠানো সম্ভব নয় সেখানে অফিস থেকে লোক গিয়ে বসে থাকা সম্ভব নয় প্রত্যন্ত অঞ্চলের সিনেমা হল সেই সব জায়গায় সিনেমাগুলো ফিক্সড রেন্টালে যায় ফিক্সড রেন্টালে যখন যায় তখন একটা কন্ট্রাক্ট থাকে যে তোমাকে দুই সপ্তাহের জন্য ধরুন দুই লক্ষ টাকায় দেওয়া হলো এখন যদি দুই সপ্তাহে সে পাঁচ লক্ষ টাকা বিক্রি করে তাহলে তার লাভ আর যদি দুই সপ্তাহে এক লক্ষ টাকা বিক্রি করে তাহলে তার লস কিন্তু তৃতীয় সপ্তাহ চালাতে হলে তাকে সিনেমার যারা ডিস্ট্রিবিউটর যা যে সিনেমার মালিক তার সাথে কথা বলতে বলে সে সার্ভার থেকে তার ছবি পাবে না এটাই নিয়ম তো প্রথম যখন দুই সপ্তাহের জন্য আমি একটি হল দিয়ে একটু এক্সাম্পল দিয়ে একটা কথা বলি যেটা আমার শোনাবার পর আমার খুব খারাপ লেগেছে যে এই ধরনের কাজ যদি এখনও এত বড় বড় প্রোডাকশন হাউজ করে বেড়ায় তাহলে ছোট ছোটো সিনেমা আর কোনো ভরসা পাবে না আমি একদম নাম ধরেই বলছি মতলব নামে একটা স্টেশন আছে বহুদিন সিনেমা হলটা বন্ধ ছিল আমাদের চলচ্চিত্রের একজন ছেলে ইয়াং ছেলে টাকা পয়সা ধার করে মতলব সিনেমাটা ভাড়া নিয়েছে সে খুব আশা নিয়ে যে তাণ্ডব চালাবে তো দু সপ্তাহের জন্য তার কন্ট্রাক্ট হয়েছে এই দুই সপ্তাহ সে দুই লক্ষ টাকা দিয়ে করেছে আপনারা শুনলে হয়তো অনেকেই চিৎকার করে উঠতে পারেন দুই লক্ষ টাকা সাকিবের ছবি হয় নাকি ভাই ভাই আপনাকে স্টেশন বুঝতে হবে মানে একদম ছোট্ট একটা স্টেশন যেখানে আমাদের সময় দশ হাজার পনেরো হাজার টাকায় সিনেমা চলতো সেখানে দুই লক্ষ টাকা এরকম একটা হাই রেলটাল বলা চলে সাকিবের ছবি বলে তারা চালিয়েছে দু লক্ষ টাকা দিয়ে অন্য কোনো সিনেমা হলে বিশ হাজার টাকা দিয়েও না তো দু লক্ষ টাকা দিয়ে নিয়েছে নেবার পর তার ছবিটা আপনারা সিগন্য স্ক্রিনে আসারূপ ব্যবসা করেনি মতলবও করছিলাম বা করেনি তো মতলব চাইলো সিনেমার মালিকের সাথে যোগাযোগ করলো শাহরিয়া শাকিলের সাথে যে আমি আর এক সপ্তাহ চালাতে চাই আমার তো টাকাই তুলতে পারিনি দুই সপ্তাহে এক লক্ষ টাকার মধ্যে টাকা তার বাকি আছে তোলার তারপর তার লাভের ব্যাপার তো উপর থেকে চালাও কিন্তু সার্ভার ভাড়া তোমাকে দিতে হবে দুই হাজার টাকা এখানে একটু আপনাদের পরিষ্কার করে বলে বুঝিয়ে দেয় যে যখন দুই সপ্তাহের জন্য সে সিনেমাটা নিয়েছিল যে সার্ভারে এসে ছবিটা চালাবে এটার ভাড়া সিনেমার যে মালিক মানে যারা যারা ছবির মালিক তারা দিয়েছে অফিস দিয়েছে কিন্তু তৃতীয় সপ্তাহে যখন সে চালাতে চাচ্ছে তখন তাকে বলা হয়েছে সার্ভারের জন্য দু টাকা ভাড়া তোমাকে দিতে হবে তোর সিনেমা হলের যে মালিক বা যে নিয়েছে সে কান্নাকাটি করে বললো আমার তো এমনিতে লস আমি দুই হাজার টাকা কোথেকে দিব আপনি আমাকে দুই টাকা ক্ষমা করে দিন না বলে না সেটা হবে না তুমি যদি এক সপ্তাহ চালাও তোমাকে দু হাজার টাকা দিতে হবে সার্ভারের ভাড়া পাঠাও তাহলে আমি ছবি ছাড়বো নালে ছাড়বো না আপনারা তো এটা জানেন যে ছবিটা আপনি নিয়ে গেলেই হবে না আপনার মেন অফিস থেকে পারমিশন লাগবে তারপর সিনেমাটা পর্দায় আসবে আগে আসবে না এখন যে সিস্টেমটা হয়েছে। আমাদের আগের সিস্টেমে নয় যে থার্টি ফাইভের ছবি দিয়ে দিলাম প্রিন্ট ও চালাও যত ইচ্ছা তত চালালো এখানে একটি শো চালাতে হলেও তাকে পারমিশন নিতে হবে সে অফিস থেকে তো ভদ্রলোক আর কী করবে বাধ্য হয়ে দু হাজার টাকা দিয়ে এক সপ্তাহের জন্য সে নিয়েছে আমি এই গল্পটা কেন আপনাদের সাথে শেয়ার করলাম দেখেন এত বড়ো একটা ছবি এত বড় একটা প্রোডাকশান হাউস শাহরিয়ার শাকিলরা এত সুনাম করে ফেলেছে তাণ্ডবের আগে তুফান বানিয়েছে সুরঙ্গ বানিয়েছে দাগি বানিয়েছে এবং উনি একটা সম্মানীয় ব্যক্তি তার অফিস থেকে যখন তার ম্যানেজার এটা নিশ্চয়ই তার ম্যানেজারের কাজ এটা শাহরিয়ার শাকিল জানে কি আমি জানি না এই দুইটি হাজার টাকার জন্য যখন একটা হল মালিককে প্রেসার দেওয়া হয় তখন সিনেমার প্রডিউসার সম্পর্কে মানুষের কী ধারণা হয় হল মালিকদের কী ধারণা হয় আমি জানি হল মালিকদের অনেক দোষ আছে কিন্তু এই সমস্ত হল মালিকরা তো একদম ছোটো হল মালিক এদের কোনো দোষ কি খুঁজবেন এরা ফিক্সড রেন্টালে ছবি নেয় কখনো লাভ করে কখনো লস করে এই যে দুই হাজার টাকার জন্য সে গরিবসী করে দুই হাজার টাকা তার কাছ থেকে আদায় করলো এই দুই হাজার টাকা না পেলে কি শাহরিয়ার শাকিল বলে যেত আমি জানি না শাহরিয়ার শাকিল সাহেব এটা চালেকিলা রায়াল রাফি এটা জালেকিলা যে তারা অফিস এগুলো করছে তার অফিসে যে ম্যানেজার আছে আমি বারবারই বলেছি আপনাদেরকে এই শহীদুল্লাহ বলে মাস্টার সাহেব যিনি রোজিনার বাড়িতে ছিলেন একসময় বহুবার গল্প করেছে সে এখন বাংলাদেশের সবচেয়ে বড় অফিস ম্যানেজার যে কোনো ছবি রিলিজ হলে তাকেই ম্যানেজার নেওয়া হয় সেই ছবি যারই হোক সাকিব খানের ছবি মানেই শহীদুল্লাহ মাস্টার সাহেব ম্যানেজার থাকবেন এবং উনি এই কর্মগুলো করছেন এবং আমার প্রশ্ন হলো এই কর্মগুলো উনি যদি নিজের ইচ্ছায় করে থাকেন তাহলে নিশ্চয়ই টাকাটা অফিসে দেওয়া হচ্ছে এবং তখন অফিসের যে মালিক পক্ষ সাহারিয়ার শাকিল হোক আর যারাই হোক তারা দেখছে যে দুই হাজার টাকা কিসের বলে আমি সারবার ভাড়া নিয়েছি তখন কি শাহরিয়ার শাকিল বলতে পারতো না দুর্মিয়ায় দুই হাজার টাকা আবার নিতে গেলেন ছবিটা নিয়ে এত বেচার আর আপনি লাভ করতে পারেনি গরিব মানুষ আপনি আবার দুই হাজার টাকা নিলেন বলে না বলে না বললে ম্যানেজারের সাহস নেই যে এই দুই হাজার টাকার জন্য সে সিনেমা হলের মালিককে প্রেশার দিবে এই জিনিসটা অত্যন্ত দুঃখজনক লেক্কারজনক যে সিনেমা কিন্তু এর আগে অনেক মানুষ বানিয়েছে শাহরিয়া শাকিল সাহেব অনেক বড় বড় প্রোডাকশন হাউস ছিল আপনি আজকে অনেক বড় প্রোডাকশন হাউস আপনার একটা অনেক বড় সুনাম আছে বাংলাদেশে আপনি বেশ বড় বড় সিনেমা বানিয়েছেন এবং আপনি নিজেই বলেন আপনি অনেক সিনেমা বানিয়েছেন আপনার ইমেজ বাংলাদেশের মানুষের কাছে বেশ হাই প্রোফাইলে কারণ পরপর ছবি বানাচ্ছেন প্রতি বছর ছবি বানাচ্ছেন আপনি ইন্ডাস্ট্রির একজন সত্যি কথা বলতে কি আমাদের সম্পদ আপনার মতো মানুষ সিনেমা যদি না বানায় হয়তো সিনেমা বন্ধই হয়ে যাবে একমাত্র বর্বানের প্রডিউসার একা সিনেমা করে সিনেমা হলগুলোকে বাঁচিয়ে রাখতে পারবে না ইন্ডাস্ট্রিকেও বাঁচিয়ে রাখতে পারবে না আপনি আলফাই চোরকি এস বিএফ মিলে যে প্রোডাকশানটা করেছেন এটাও একটা আশা জাগা নিয়ে প্রোডাকশান এখান থেকে আমরা প্রতি বছর বেশ বড় বড় সিনেমা পাব কিন্তু আপনারা খেলা করেন কোটি কোটি টাকার ছবি বানান পাঁচ কোটি ছয় কোটি দশ কোটি টাকা দিয়ে তারপর সিনেমাটা চালাবার পর যখন হল মালিকের এই দুরবস্থা হয় তখন তো তাদেরকে দেখেনি না উপরন্তু মাত্র দুই হাজার টাকার জন্য আপনার অফিস তাদের সাথে বার্গেনিং করে এই দুই হাজার টাকা না হলেও আপনার চলবে ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খোদা হাফেজ